জলপাইগুড়ি নাগরাকাটা আপার কালীবাড়ি এলাকায় বেসরকারি পার্ক এবং রিসোর্টে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। রীতিমতো তৃণমূলের ঝান্ডা হাতে দল বল নিয়ে তালা ঝুলিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। জলপাইগুড়ি জেলার নাগরাকাটা ব্লকের আপার কলাবাড়ি এলাকার ঘটনা। রিসোর্টের মালিক শেখ জিয়াউর রহমানের অভিযোগ, নির্বাচনের আগে এই এলাকার অঞ্চল সভাপতি এবং নাগরাকাটা ব্লক সভাপতি নির্বাচনের খরচের জন্য তার কাছ থেকে টাকা দাবি করে, সেই মোতাবেক তিনি টাকাও দেন। রিসোর্টের মালিকের অভিযোগ, চাঁদার টাকা মন মতো না হয় পার্ক এবং রিসোর্টে তালা ঝুলিয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল। সেই মতো রবিবার সকালে তালা ঝুলিয়ে দেওয়া হয়। ছুটির দিন অনেক পর্যটক এসে ঘুরে যেতে বাধ্য হন।
এরা যারা তালা মেরেছে এটা আমি বুঝতে পারছি না কেন মারল। ভোটের কিছুদিন আগে আমাকে block president, Nagrakata block president phone করে কিছু হেল্প করতে বলে এবং অঞ্চল প্রেসিডেন্টও বলে। সেই মতো আমি অঞ্চল প্রেসিডেন্টকে সাত হাজার টাকা এবং ব্লক প্রেসিডেন্টকে দশ হাজার টাকা পাঠাই এবং ব্লক প্রেসিডেন্ট সাথে সাথে আমাকে ফোন করে যে এটা কি আপনি ভিক্ষা পাঠিয়েছেন? তা আমি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে মার্চ মাস এবং আমাদের ঈদ গেল এবং আমার একটা লোন পাসের ব্যাপার ছিল যেটা এখনও আসেনি এবং কনস্ট্রাকশনের কাজ চলছে, তো এই মুহূর্তে আমার কাছে আর হাতে বেশি কিছু নেই, এটা নিয়ে যেন উনি কাজ চালায়, কিছুদিনের মধ্যে আমি আরও কিছু নয় পাঠাবো। তো উনি ওটা মানেন না, উনি টাকাটা রিটার্ন করেন এবং আমাকে ধমকি দেয় যে আমি দু একদিনের মধ্যে দেখে নেব। এরপর অঞ্চল প্রেসিডেন্টও আমার ম্যানেজারকে ফোন করে, ফোন করে বলে এতদিন আমার ভালো রূপ দেখেছ, এবার আমার খারাপ রূপ দেখবে, একুশ তারিখ আমি রিসোর্টে তালা মারব। এটা অলরেডি আগে থাকতে উনি আমাকে জানান। পরবর্তীতে ঠিক আছে পার্টির আরও কিছু লোক আমাকে ফোন করে, ফোন করে বলে আপনি একটু অঞ্চল প্রেসিডেন্টকে হেল্প করুন, আপনার ব্লকে কিছু করার দরকার নেই। সেই মতো আমি পৃথ্বীরাজ যে অঞ্চল প্রেসিডেন্ট রয়েছে তাকে আমি বারো হাজার টাকা পাঠাই, উনি সেটা নিয়ে নেন। নিয়ে নেওয়ার পর আর আমি কিছু জানি না। আমাকে হঠাৎ করে আজকে দশটা দশটা পনেরো নাগাদ দেখি যে কিছু গ্রামবাসী, কিছু লোক যারা ঝান্ডা লাগিয়ে আমার এই ডুয়ার্স ফানসিটির মেন গেট ব্লক করে দিয়েছে এবং আমার প্রত্যেকটা কাজ আটকে দিয়েছে।
তো এখানে তো অনেক পর্যটকরাও আসতেছে।
ভিতরে তো পর্যটকরা রয়েছে যারা যারা ঘুরতে।
এখন পর্যটনের মরশুম, আর বিশেষ করে আজকে সানডে, রোববার, তো রোববারে আমাদের এখানে পর্যটক অনেকটাই আসে। তো ওদেরও মেন উদ্দেশ্য ছিল যে যেহেতু বেশি পর্যটক আসে সেই পর্যটকদের আটকাবে, এবং এতে করে পর্যটকরা অনেক অসুবিধার সম্মুখীন হচ্ছে। বিভিন্ন বাইরে বাইরে থেকে এসছে, যারা ঘুরে যাচ্ছে, ফিরে যেতে হচ্ছে তাদেরকে।
তো ওরা তো বলেছে যে এখান থেকে আঠারো জন ছেলেরা ছিল, কাজ করতেছিল, ওর মধ্যে দশ জনকে আপনারা বের করে দিয়েছেন।
অ্যাকচুয়াল প্রত্যেকটাই ছিল পার্টির লোক, এরা কোনো না কোনো পার্টি করতো, এবং এরা যে আসে এরা নিজেরা ঠিক করে যে কোথায় তাদের ডিউটি দিতে হবে, কত টাকা স্যালারি দিতে হবে, কতক্ষণ ডিউটি করবে। তো এইভাবে তো একটা প্রজেক্ট চলতে পারে না। পার্টি পার্টির জায়গায় আমি পার্টিকে সম্মান করি, ঠিক আছে, আমার তার কোনো প্রবলেম নেই, কিন্তু বিজনেসটা তো আমাকে করতে দিতে হবে। আমার কোনো যদি স্টাফ এখানে আমি রিক্রুট করি, সেই স্টাফটা কোথায় ডিউটি করবে, কত টাকা আমি স্যালারি দিতে পারবো, সেটা তো আমার উপরে ডিপেন্ড করবে। সেটা যদি ওদের উপরে ডিপেন্ড করে যে আসবে দু ঘন্টা কাজ করবে চলে যাবে, নাইট গার্ড রাত্রিরে ঘুমাবে, ঠিক আছে, আজকে ভিতরে লোকাল যারা ডিউটি করছে তারা টাকা চাইবে ট্যুরিস্টদের কাছ থেকে, তো এরকম অবস্থায় যদি ডিউটি না করে তাদেরকে কি করে রাখবো আমি?
স্থানীয়দের অভিযোগ, কম বয়সী মেয়েদের আনাগোনা বাড়ছিল রিসোর্টে। স্থানীয়রা আরও অভিযোগ করেন, এই এলাকায় যাদের কাজে রাখা হয়েছিল তাদের সকলকে কাজ থেকে ছাড়িয়ে দেওয়া হয়, সেই জায়গায় নতুন লোক রাখা হয়েছে। এই সমস্ত অনৈতিক কাজের প্রতিবাদ করায় তাদের কাছ কাছ থেকে বাদ দেওয়া হয়েছে।
बेसरकारी जो रिसोर्ट है यहाँ पे ताला क्यों मारे हैं, क्या मुद्दा है?
हमारा यहाँ पर आज हमारा ये अपर कलावड़ी गांववासी सभी मिलके आज हमने सभी मिलके ये बंद किया है। इसमें बहुत सारा रीजन है। सबसे पहले तो यहाँ पर इलीगल एक्टिविटीज बहुत हो रहा है।
कैसे कैसे ले
इलीगल बोलने से यहाँ पर आप छोटे लड़की बच्चे लोग ये सब को लेके सेक्स रैकेट बोला जा सकता है, उस तरह का भी काम हो रहा है यहाँ पर। उसके बाद और जहाँ पर हमारा गांव का जो लड़के लोग यहाँ पर काम कर रहे थे उनको निकाल के बाहर से आदमी रखा है स्टाफ, और इन लोगों का क्योंकि गांव का आदमी रखने से तो कोई भी इलीगल एक्टिविटीज होता है वो सब बाहर निकलेगा, इस कारण से उनको हटा के और बाहर से आदमी लेके उसने काम पे यहाँ पर मालिक ने रखा है। और हमारे जो गांव का जो कर रहे थे अठारह उन्नीस आदमी थे, उनको निकाल के अभी फिलहाल आठ दस यहाँ पर बैठा हुआ है। और उनके साथ क्या दुष्व्यवहार कर रखा है कि उनको सैलरी भी सात हज़ार आठ हज़ार दे रखा है, और बाहर से जो लेके आए उनको दस हज़ार तीन टाइम का खाना, ये सारा सुविधा
ये आपने जो बोला जो सेक्स का चल रही है, कितना दिन से यहाँ पे चल रहा है?
ये काफ़ी टाइम से हुआ है, आ, मतलब हो गया एक साल होने वाला है, छः सात महीना।
आप लोगों का नजर में था, आप लोग प्रोटेस्ट किए थे?
ये हमने हमने।
তৃণমূলের অঞ্চল সভাপতির দাবি, টাকা নেওয়ার কোনো বিষয় নেই, এই রিসোর্টে অনেক অনৈতিক কাজ হচ্ছিল, তাই গ্রামবাসীরা সম্মিলিতভাবে তালা ঝুলিয়ে দেয়। তৃণমূল কংগ্রেসের পতাকা কেউ কেউ নিতে পারেন, সেটা বড় কথা নয় বলে এদিন জানান তিনি।
সেটা ওনার ব্যাপার, আমি সেটার মধ্যে যাব না। আমার কথা হচ্ছে, আজকে এই ফার্ম হাউস নিয়ে ওখানকার লোকাল মানুষের দীর্ঘদিনের অভিযোগ আছে, ওখানকার যে লোকাল কমিটির লোক আছে ওদেরও দীর্ঘদিনের অভিযোগ আছে, এবং ওখানে যে লোকাল ছেলেরা কাজ করে ওদেরও দীর্ঘদিনের অভিযোগ আছে। তো সেই অভিযোগের ভিত্তিতে ওখানে কিন্তু একটা মানুষের মধ্যে একটা ক্ষোভ দানা বাঁধছিল অনেক দিন ধরে। তো ওইটারই ফলস্বরূপ আজকে ওখানকার মানুষ, পাবলিক সবাই নেমে ওখানে তালা দিয়েছে। তার কারণটা হচ্ছে যে আজকে ওখানে যে কমিটি আছে, কমিটির সঙ্গে ওই রহমান ফার্ম হাউসের মালিকের একটা তালমেল হয়ে এতদিন ধরে কাজ হচ্ছিল। দুই তিন মাস আগে রহমান ফার্ম হাউসের মালিক কমিটিকে ডিজলভ করে দিয়েছে। কমিটির কোনো লোকাল মানুষের কোনো কথা শোনা হয় না, কমিটির কোনো কথা শোনা হয় না। ওখানে যে লোকাল ছেলেরা কাজ করে, আমাদের ওখানকার লোকাল ছেলেরা যে কাজ করে, ওদেরকে যখন কাজে নেওয়া হয়েছিল তা ওদেরকে বলা হয়েছিল যে আপনাদের পিএফ থেকে শুরু করে আরও বিভিন্ন যে সুযোগ সুবিধা আছে সেগুলো দেওয়া হবে। কিন্তু আজকে দীর্ঘ অনেক মাস হয় কাজ করার পরেও কিন্তু ওদের কোনো পিএফ বা অন্যান্য যে সুযোগ সুবিধা সেগুলো দেওয়া হচ্ছে না। আর ওখানকারই মানুষের যে অভিযোগ যে ওই রিসোর্টে নাকি আরও অনৈতিক কাজকর্মগুলাও হয়, ওইটার জন্য গ্রামেরও পরিবেশ নষ্ট হচ্ছে। তো এইসব বিভিন্ন কারণের জন্য মানুষ কিন্তু বিক্ষুব্ধ হয়ে আজকে ওখানে তালা লাগিয়ে দিয়েছে।
কিন্তু সেই ফার্ম হাউসের মালিক আপনাদের তৃণমূলের তৃণমূলের আপনার অঞ্চল সভাপতি ও ব্লক সভাপতি প্রতি অভিযোগ আনছে এবং সেখানে আপনাদের ঝান্ডাও দেখা গিয়েছে তালার পাশে।
দেখুন, ঝান্ডা এখন দেখা গিয়েছে, তার কারণ ওখানে তো দুটা পঞ্চায়েত আমাদেরই আছে, পঞ্চায়েত সমিতি আমাদেরই আছে, তো অবভিয়াসলি ঝান্ডা থাকতেই পারে, আমি না থাকবে না সেটা কথা না। আর আজকে ওখানে ওই গ্রামে আমাদের দুইটা পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, গ্রামকে পরিচালনা আমাদেরই পঞ্চায়েতরা করে, তো সেই হিসাবে ওখানে ঝান্ডা থাকতে পারে। ওখানে আন্দোলন হয়েছে, হতে পারে টিএমসির ব্যানারের নিচেই আন্দোলনটা হয়েছে, মানুষ নিজের অধিকার হকের জন্য ওখানে লড়াই করতেছে।
যদিও এই সংশ্লিষ্ট বিষয় নিয়ে পুলিশের দ্বারস্থ হয়েছেন রিসোর্ট মালিক বলে জানা গেছে।